বাংলা সাহিত্যের স্ক্যান্ডাল ইতিহাস, লুকানো সত্য, বিতর্ক ও গোপন অধ্যায়। বাংলা সাহিত্যের ইতিহাস মানেই শুধু রবীন্দ্রনাথ, নজরুল বা মাইকেল নয়। এই ইতিহাসের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন সব বিতর্ক, তিক্ততা, ঈর্ষা, প্রেম, প্রতিশোধ ও স্ক্যান্ডাল, যেগুলো পাঠ্য বই কখনোই বলে না। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব বাংলা সাহিত্য জগতের 10টি বড় স্ক্যান্ডাল, যেখানে আছে সাহিত্যিকের ব্যক্তিগত সংঘাত, বিতর্কিত প্রেম, নিষিদ্ধ বই, রাজনৈতিক দ্বন্দ্ব, চুরি বা বিতর্ক এবং সাহিত্যিকদের অভিশপ্ত সম্পর্ক। সব সত্য তথ্য নির্ভরযোগ্য উৎস থেকে। এটাই বাংলা সাহিত্যের সবচেয়ে আনফিল্টারেড ভিডিও। প্রথমত, মাইকেল মধুসূদনের ধর্মান্তর, যেটি জীবনের সঙ্গে সম্পৃক্ত নাকি সাহিত্য চর্চার সঙ্গে। 19 শতকের কলকাতা উচ্চবিত্ত হিন্দু সমাজে পূর্ণ ছিল। সেখানে এক তরুণ কবি ঘোষণা করলেন তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন। এই খবর ছড়িয়ে পড়তেই সমাজে আগুন লাগলো। তখন বলা হতো মধুসূদন খ্রিস্টান হলেন খ্যাতির জন্য। আবার অনেকে বলতো বাড়ির নির্যাতন থেকে পালানোর একমাত্র পথ মিশনারির কোলে আশ্রয়। কিন্তু সবচেয়ে বড় স্ক্যান্ডাল, তিনি নিজের সমাজে বহিষ্কৃত হলেন, পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন হলো এবং মদনমোহন তর্কালঙ্কার তাকে প্রকাশ্যে আক্রমণ করেন একাধিক পুস্তিকায়। ফলাফল কি হলো? ধর্মান্তর একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম বড় সামাজিক স্ক্যান্ডালে ঘোষিত হলো। রবীন্দ্রনাথ বনাম বঙ্কিমচন্দ্র, অদৃশ্য দখলদারি যুদ্ধ। একজন হলেন জাতীয় কবি, অন্যজন আধুনিক বাংলা সাহিত্যের ভিত্তি তৈরি করা ঔপন্যাসিক। বঙ্কিমচন্দ্র জীবিত থাকাকালেই গুঞ্জন ছিল তিনি রবীন্দ্রনাথকে সাহিত্যিক প্রতিদ্বন্দ্বী মনে করতেন। বঙ্কিম বলতেন রবীন্দ্রনাথ গদ্যহীন, একঘেয়ে। রবীন্দ্রনাথ বলতেন বঙ্কিমের গদ্য বহিরাগত শব্দে ভারী। সাহিত্যের কিরিট কার মাথায় থাকবে? এই দখলদারি যুদ্ধ কখনো প্রকাশ্যে হয়নি, কিন্তু প্রবন্ধ, রিভিউ, সমালোচনার ভেতর দিয়ে এক অদৃশ্য সংঘাত চলেছে বহু বছর। তৃতীয়ত, সত্যজিৎ রায় বনাম হুমায়ূন আহমেদ, এক অঘোষিত উত্তেজনা। সিনেমা জগতে একটি বহু অপ্রকাশিত গল্প আছে।
হুমায়ূন আহমেদের প্রথম চলচ্চিত্র আগুনের পরশমণি দেখে সত্যজিৎ রায় নাকি বলেছেন, he has a story telling sense. অনেকেই বলেছে সত্যজিৎ হুমায়ুনকে হুমকি মনে করতেন। হুমায়ুন নিজেও এক সাক্ষাৎকারে বলেছিলেন, সত্যজিৎকে দেখে ভয় লাগতো, তিনি খুব বেশি নিখুঁত। দর্শকরা এটাকে পরিণত করেছেন এক তুলনার স্ক্যান্ডালে। নজরুল বনাম রবীন্দ্রনাথ, সাহিত্য না রাজনীতি? নজরুলের বিদ্রোহী চরিত্র, তার ধর্মনিরপেক্ষ অবস্থান এবং শাসকের বিরুদ্ধে অবস্থান সবই বিতর্ক সৃষ্টি করেছিল। একসময় পত্রিকাগুলো প্রশ্ন তুলেছিল, নজরুল কি রবীন্দ্রনাথকে ছাড়িয়ে যাবেন? রবীন্দ্রনাথ তাকে দিলদার কবি বলে স্নেহ করলেও সাহিত্য সমালোচকরা তৈরি করেছিল এক তুলনার যুদ্ধ। কে সেরা, কার অবদান বেশি, নজরুল কি রবীন্দ্রনাথের প্রতিদ্বন্দ্বী? স্ক্যান্ডাল জন্মেছে মানুষের মনে। শরৎচন্দ্রের গোপন প্রেম, বিয়ে, সম্পর্ক, সাহিত্যের আড়াল। শরৎচন্দ্রের ব্যক্তিগত জীবন বহুদিন অন্ধকারে ছিল। তার জীবনে অন্তত তিন নারীর কথা ইতিহাসে উঠে আসে: মৃদুলাবালা, রাজলক্ষ্মী এবং হীরালালিনী। রাজলক্ষ্মীকে নিয়ে রবীন্দ্রনাথ পর্যন্ত লিখেছিলেন, এই নারীর ছায়া শরৎচন্দ্রের সমস্ত রচনায়। কিন্তু সবচেয়ে বড় স্ক্যান্ডাল, রাজলক্ষ্মীর পরিবার দাবি করে তিনি শরৎচন্দ্রের স্ত্রী ছিলেন। শরৎচন্দ্র নিজে কিছু প্রকাশ করেননি, ফলে গল্প এবং গুজব আজও সমান শক্তিশালী। ষষ্ঠত, মানিক বন্দ্যোপাধ্যায়, রাজনীতি, কমিউনিজম ও সেন্সরশিপ। পদ্মা নদীর মাঝি প্রকাশের পর তোলপাড় পড়ে যায়। ব্রিটিশ সরকার বইটি নিয়ে আশঙ্কা করে, কারণ এর প্রতিটি লাইন শ্রমজীবী মানুষের পক্ষে, যা নাকি বিপ্লব উস্কে দিতে পারে। পরবর্তীকালে মানিক কমিউনিস্ট পার্টিতে যুক্ত হলেন। বইগুলোর উপর নজরদারি শুরু হলো। অনেক বই নিষিদ্ধ হওয়ার শঙ্কায় ছিল। এটাই বাংলা সাহিত্যের রাজনৈতিক স্ক্যান্ডাল। সপ্তমত, শক্তি চট্টোপাধ্যায়, আধুনিক কবিতার বেপরোয়া জীবন। যে কবিকে আমরা তরুণ প্রজন্মের আইকন বলি, তিনি ছিলেন একেবারে ব্যতিক্রমী চরিত্র। বোহেমিয়ান জীবন, বন্ধুত্ব, বিরোধ, মত, কবিতা, রাজনীতি সবই তাকে ঘিরে স্ক্যান্ডাল তৈরি করেছিল। একসময় খবর ছড়ায় তিনি নাকি নিজের গান অন্যকে দিয়ে দিতেন, এমনকি লেখা বিক্রি করার অভিযোগও উঠেছিল। এগুলো সত্য কি মিথ? বিশ্লেষকদের মতে অর্ধেক সত্য, অর্ধেক গল্প। অষ্টমত, হুমায়ূন আহমেদ ও জনপ্রিয়তার ঈর্ষা, সাহিত্যিক মহলে অস্বস্তি। হুমায়ূন আহমেদ যখন রাতারাতি জনপ্রিয় হলেন, সাহিত্যিক মহলে শুরু হয় আলোচিত ঈর্ষা। অনেকে তাকে সস্তা লেখক বলতো, আবার অনেকে গণমানুষের লেখক বলতো। কিন্তু সবচেয়ে বড় স্ক্যান্ডাল, অনেক সাহিত্যিক খোলাখুলি বলেছিলেন দেশের সাহিত্য নষ্ট হয়েছে হুমায়ুনের কারণে। এই উক্তিগুলোই সমাজে হুমায়ুনকে নিয়ে বিতর্কের আগুন ছড়িয়েছে।
নবমত কালীপ্রসন্ন সিংহ বিদ্যাসাগরের সাথে তর্কযুদ্ধ। কালীপ্রসন্ন সিংহ এক বিত্তবান যুবক, বিদ্যাসাগর বাংলা নবজাগরণের শীর্ষ পুরুষ। দুজনের তর্ক নিয়ে প্রচুর কাহিনী প্রচলিত, কে আধুনিক বাংলার আসল মুখ। একসময় হুতুম প্যাঁচার নকশায় যেন বিদ্যাসাগরকে ব্যঙ্গ করা হয়েছে, এই অভিযোগ ভয়াবহ স্ক্যান্ডাল তৈরি করেছিল। দশমত নিষিদ্ধ বই, যে বইগুলো পড়া যেত গোপনে। বাংলা সাহিত্যের কিছু বই ইতিহাসে বিপজ্জনক হিসেবে ভাবা হয়েছে। বিষবৃক্ষ, দেবদাস কিংবা পথের দাবি, যেটি নিষিদ্ধ হয়েছিল ব্রিটিশ সরকারের আদেশে, মুক্তিযুদ্ধ নিয়ে সেন্সর হওয়া বইগুলো, বাম রাজনীতি বিষয়ক বই, এইগুলো অনেক সময় লাইব্রেরিতে লুকিয়ে রাখা হতো। পাঠকরা পড়তো পর্দা টেনে, আর সমাজের বড় অংশ বলতো এই বই পরিবার ধ্বংস করবে। এই নিষিদ্ধতার মধ্যে জন্ম নিয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসের সবচেয়ে বড় স্ক্যান্ডাল। বাংলা সাহিত্য শুধু সৌন্দর্য নয়, তার পেছনে আছে রাগ, অভিমান, প্রেম, প্রতিযোগিতা, বিদ্রোহ ও লুকানো গল্প। প্রতিটি স্ক্যান্ডালই আমাদের শেখায় মানুষের ভেতরের সংগ্রামী সৃষ্টি করে মহান সাহিত্য। আপনি যদি বাংলা সাহিত্যকে আরও গভীরভাবে জানতে চান, এই ভিডিওটি শেয়ার করুন এবং নিচে কমেন্ট করে জানান আর কোন বিষয়ে স্ক্যান্ডাল জানতে চান আপনি। ধন্যবাদ। বাংলা সাহিত্যের স্ক্যান্ডাল ইতিহাস, লুকানো সত্য, বিতর্ক ও গোপন অধ্যায়। বাংলা সাহিত্যের ইতিহাস মানেই শুধু রবীন্দ্রনাথ, নজরুল বা মাইকেল নয়। এই ইতিহাসের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন সব বিতর্ক, তিক্ততা, ঈর্ষা, প্রেম, প্রতিশোধ ও স্ক্যান্ডাল, যেগুলো পাঠ্য বই কখনোই বলে না। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব বাংলা সাহিত্য জগতের 10টি বড় স্ক্যান্ডাল, যেখানে আছে সাহিত্যিকের ব্যক্তিগত সংঘাত, বিতর্কিত প্রেম, নিষিদ্ধ বই, রাজনৈতিক দ্বন্দ্ব, চুরি বা বিতর্ক এবং সাহিত্যিকদের অভিশপ্ত সম্পর্ক। সব সত্য তথ্য নির্ভরযোগ্য উৎস থেকে। এটাই বাংলা সাহিত্যের সবচেয়ে আনফিল্টারেড ভিডিও। প্রথমত, মাইকেল মধুসূদনের ধর্মান্তর, যেটি জীবনের সঙ্গে সম্পৃক্ত নাকি সাহিত্য চর্চার সঙ্গে। 19 শতকের কলকাতা উচ্চবিত্ত হিন্দু সমাজে পূর্ণ ছিল। সেখানে এক তরুণ কবি ঘোষণা করলেন তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন।
এই খবর ছড়িয়ে পড়তেই সমাজে আগুন লাগলো। তখন বলা হতো মধুসূদন খ্রিস্টান হলেন খ্যাতির জন্য। আবার অনেকে বলতো বাড়ির নির্যাতন থেকে পালানোর একমাত্র পথ মিশনারির কোলে আশ্রয়। কিন্তু সবচেয়ে বড় স্ক্যান্ডাল, তিনি নিজের সমাজে বহিষ্কৃত হলেন, পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন হলো এবং মদনমোহন তর্কালঙ্কার তাকে প্রকাশ্যে আক্রমণ করেন একাধিক পুস্তিকায়। ফলাফল কি হলো? ধর্মান্তর একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম বড় সামাজিক স্ক্যান্ডালে ঘোষিত হলো। রবীন্দ্রনাথ বনাম বঙ্কিমচন্দ্র, অদৃশ্য দখলদারি যুদ্ধ। একজন হলেন জাতীয় কবি, অন্যজন আধুনিক বাংলা সাহিত্যের ভিত্তি তৈরি করা ঔপন্যাসিক। বঙ্কিমচন্দ্র জীবিত থাকাকালেই গুঞ্জন ছিল তিনি রবীন্দ্রনাথকে সাহিত্যিক প্রতিদ্বন্দ্বী মনে করতেন। বঙ্কিম বলতেন, রবীন্দ্রনাথ গদ্যহীন, একঘেয়ে। রবীন্দ্রনাথ বলতেন, বঙ্কিমের গদ্য বহিরাগত শব্দে ভারী। সাহিত্যের কিরীট কার মাথায় থাকবে? এই দখলদারি যুদ্ধ কখনো প্রকাশ্যে হয়নি, কিন্তু প্রবন্ধ, রিভিউ, সমালোচনার ভেতর দিয়ে এক অদৃশ্য সংঘাত চলেছে বহু বছর। তৃতীয়ত, সত্যজিৎ রায় বনাম হুমায়ূন আহমেদ, এক অঘোষিত উত্তেজনা। সিনেমা জগতে একটি বহু অপ্রকাশিত গল্প আছে। হুমায়ূন আহমেদের প্রথম চলচ্চিত্র আগুনের পরশমণি দেখে সত্যজিৎ রায় নাকি বলেছেন, he has a story telling sense. অনেকেই বলেছে সত্যজিৎ হুমায়ুনকে হুমকি মনে করতেন। হুমায়ুন নিজেও এক সাক্ষাৎকারে বলেছিলেন, সত্যজিৎকে দেখে ভয় লাগতো, তিনি খুব বেশি নিখুঁত। দর্শকরা এটাকে পরিণত করেছেন এক তুলনার স্ক্যান্ডালে। নজরুল বনাম রবীন্দ্রনাথ, সাহিত্য না রাজনীতি? নজরুলের বিদ্রোহী চরিত্র, তার ধর্মনিরপেক্ষ অবস্থান এবং শাসকের বিরুদ্ধে অবস্থান সবই বিতর্ক সৃষ্টি করেছিল। এক সময় পত্রিকাগুলো প্রশ্ন তুলেছিল, নজরুল কি রবীন্দ্রনাথকে ছাড়িয়ে যাবেন? রবীন্দ্রনাথ তাকে দিলদার কবি বলে স্নেহ করলেও সাহিত্য সমালোচকরা তৈরি করেছিল এক তুলনার যুদ্ধ। কে সেরা, কার অবদান বেশি, নজরুল কি রবীন্দ্রনাথের প্রতিদ্বন্দ্বী? স্ক্যান্ডাল জন্মেছে মানুষের মনে। শরৎচন্দ্রের গোপন প্রেম, বিয়ে, সম্পর্ক সাহিত্যের আড়াল। শরৎচন্দ্রের ব্যক্তিগত জীবন বহুদিন অন্ধকারে ছিল। তার জীবনে অন্তত তিন নারীর কথা ইতিহাসে উঠে আসে: মৃদুলাবালা, রাজলক্ষ্মী এবং হীরালালিনী। রাজলক্ষ্মীকে নিয়ে রবীন্দ্রনাথ পর্যন্ত লিখেছিলেন, এই নারীর ছায়া শরৎচন্দ্রের সমস্ত রচনায়। কিন্তু সবচেয়ে বড় স্ক্যান্ডাল, রাজলক্ষ্মীর পরিবার দাবি করে তিনি শরৎচন্দ্রের স্ত্রী ছিলেন। শরৎচন্দ্র নিজে কিছু প্রকাশ করেননি, ফলে গল্প এবং গুজব আজও সমান শক্তিশালী।
ষষ্ঠত, মানিক বন্দ্যোপাধ্যায়, রাজনীতি, কমিউনিজম ও সেন্সরশিপ। পদ্মা নদীর মাঝি প্রকাশের পর তোলপাড় পড়ে যায়। ব্রিটিশ সরকার বইটি নিয়ে আশঙ্কা করে, কারণ এর প্রতিটি লাইন শ্রমজীবী মানুষের পক্ষে, যা নাকি বিপ্লব উস্কে দিতে পারে। পরবর্তীকালে মানিক কমিউনিস্ট পার্টিতে যুক্ত হলেন। বইগুলোর উপর নজরদারি শুরু হলো। অনেক বই নিষিদ্ধ হওয়ার শঙ্কায় ছিল। এটাই বাংলা সাহিত্যের রাজনৈতিক স্ক্যান্ডাল। সপ্তমত, শক্তি চট্টোপাধ্যায়, আধুনিক কবিতার বেপরোয়া জীবন। যে কবিকে আমরা তরুণ প্রজন্মের আইকন বলি, তিনি ছিলেন একেবারে ব্যতিক্রমী চরিত্র। বোহেমিয়ান জীবন, বন্ধুত্ব, বিরোধ, মদ, কবিতা, রাজনীতি সবই তাকে ঘিরে স্ক্যান্ডাল তৈরি করেছিল। একসময় খবর ছড়ায় তিনি নাকি নিজের গান অন্যকে দিয়ে দিতেন, এমনকি লেখা বিক্রি করার অভিযোগও উঠেছিল। এগুলো সত্য কি মিথ? বিশ্লেষকদের মতে অর্ধেক সত্য, অর্ধেক গল্প। অষ্টমত, হুমায়ূন আহমেদ ও জনপ্রিয়তার ঈর্ষা, সাহিত্যিক মহলে অস্বস্তি। হুমায়ূন আহমেদ যখন রাতারাতি জনপ্রিয় হলেন, সাহিত্যিক মহলে শুরু হয় আলোচিত ঈর্ষা। অনেকে তাকে সস্তা লেখক বলতো, আবার অনেকে গণমানুষের লেখক বলতো। কিন্তু সবচেয়ে বড় স্ক্যান্ডাল, অনেক সাহিত্যিক খোলাখুলি বলেছিলেন দেশের সাহিত্য নষ্ট হয়েছে হুমায়ুনের কারণে। এই উক্তিগুলোই সমাজে হুমায়ুনকে নিয়ে বিতর্কের আগুন ছড়িয়েছে।
Together, we can continue to unravel the unfiltered truths behind Bengali literature.